নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো রয়েছেন। আপনাগো আশীর্বাদে আমিও এক্কেবারে ফার্স্ট ক্লাস রয়েছি। এই গরমের মধ্যে আর কত ভালো থাকা যায় কন? তো আজ হইল বুদ্ধ পূর্ণিমা, আবার আজ বৃহস্পতিবার পূর্ণিমা। তো দিনটা কিন্তু খুবই শুভ দিন। আর আজকে আবার আমার বৌদির বাড়ির মন্দিরের পূজা, কারণ এইটা হলো বাৎসরিক পূজা। এই দিনে মন্দির উদ্বোধন কইরা অনুষ্ঠানের করা হয়েছিল আর কি। তো সেই জন্য ঠাকুরের আজকে এই অনুষ্ঠান পর্বটা, তো খুব ভালো দিনে কিন্তু এই অনুষ্ঠানটা হয়। তো এইখানে শুরুয়াত হইয়া গেছে। সকাল সকাল আমি ঘুম দিয়া উইঠা চান বান কইরা, কাপড় চোপড় পইরা, সব কিছু ঘরের কাম কাম কইরা তারপরে এখানে আইছি। আইয়া দেখি পূজার অনেক জোগাড় যন্ত্র শুরু হইয়া গেছে। বৌদি আবার আমারে ডাকতেও আইছিল, বুঝছেন তো? দৌড়াই দৌড়াই গিয়েছি, এখন ভাগবত পাঠ আবার শুরু হইয়া গেছে। তার আগে দেখি এখানে বৌদি, দাদা, এখানে গোসাই আমাগো যে পূজা করবে, হে সবাইরে নিয়া জোগাড় যন্ত্র করছে, বুঝছেন? এই যে তুলসী মাতারেও কি সুন্দর শাড়ি শুড়ি পরাইয়া সুন্দর করে সাজাই নেছে। আর আজকে রাধা গোবিন্দরে এত সুন্দর করে সাজানো হয়েছে যে অপূর্ব লাগতে আছে মুখখানি দেইখা। সত্যি এই অনুষ্ঠানের দিন কেন, আমার দাদা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার দিন এই ফুল টুল আইনা খুব সুন্দর করে সাজায় টাজায় পূজা করে। দেখতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। দেখছেন কি সুন্দর লাগতে আছে না মুখটা, বলেন? এই যে চূড়া টুড়া কি সুন্দর ফুলের গোলাপ ফুল দিয়া টিয়া বানাই টানাই নিয়ে আইছে দাদা অর্ডার দিয়া। এইয়া পরায় টরায় সব কিছু সাজায় টাজায় রেডি করছে। এখন এখানে আবার কি হইব, এখন গোপাল যে দেশে সবাই, সেই গোপালের আবার স্নান টান করানো হবে। তাকে দাদা একটু ফুল, ধূপধুনা, তিলক, মালা পরিয়ে নিচ্ছে, যে এখানে পাঠ করবেন তাকে। এই যে সামনে যিনি হারমোনিয়াম বাজাচ্ছেন, তিনি এসছেন যাদবপুর থেকে এবং খুব সুন্দর পাঠ করেন ইনি। তো এনারে দিয়ে দাদা এইবারও পাঠ করাইতে আছে, খুব সুন্দর করে কিন্তু পাঠ করে। আলোচনা এনার আমার শুনতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ গত বছর এনার পাঠ শুনছি আমি, বিশাল বড় কীর্তন টির্তন দিয়েছিল দাদা গত বছর। তো ইনিকেই ডাকা হয়েছিল পাঠ করার জন্য। তবে খুব সুন্দর পাঠ করে, বুঝায় খুব ভালো, আমি শুনছি বইয়া। তো আজকেও এর জন্য এর পাঠটা আমি অনেকক্ষণ বইয়া কিন্তু শুনছিলাম। তো এখানে দাদা তারে একটু মালা টালা পরাই দিচ্ছেন, ফুলের মালা পরিয়ে দিচ্ছেন। এখানে করানো হচ্ছে গোপালের স্নান। এখানে কিন্তু অনেক গোপালই এখানে এসেছে মন্দিরে, প্রায় চার পাঁচটা গোপাল কিন্তু এখানে আইছে। তো সেই গোপালকে নিয়ে এখন একবারে তাদের স্নান করানো হচ্ছে, চন্দন বেটে তাদের চন্দন দিয়ে স্নান করানো হচ্ছে। এখন দুধ দিয়ে স্নান করানো হচ্ছে, ঘি মধু দিয়ে স্নান করানো হয়।
এনে বৌদিও একটু পাশে হেল্প কইরা দিতে আছে, কারণ এতগুলান গোপালে চান করাইতেও টাইম লাগবে একসঙ্গে, তারপর আবার জামা কাপড় পরাইতে লাগবে, রেডি করাইতে লাগবে, এর জন্য বৌদিও এখানে আবার সুন্দর কইরা সব কিছু রেডি টেডি করাই দিতে আছে। দেখছেন, খুব একটা পুচকি একটা গোপাল ঠাকুর এসেছে, খুব সুন্দর দেখতে, কি সুন্দর লাগছে দেখেন। তো আবার চান টান করাইয়া তারপরে ভালো মতন মুছে টুছে ভালো নতুন ড্রেস টুস পরানো হবে। কিন্তু খুব সুন্দর করে পরানো হয়েছিল এই কাপড়, জামা কাপড় সুন্দর করে পরায় টরায় রেডি করে দেওয়া হয়েছে। পূজার জন্য প্রায় রেডি সব কিছু। তারপরে এদিকে আবার ফলমূল কাটা হবে, তার ফাঁকে একটু গীতা পাঠ আমরা শুনে নেই। আমি না এখানে বইয়া বইয়া ভালো রকমভাবে গীতা পাঠ শুনতে আছি, তো আপনাকেও একটু গীতা পাঠ শোনাই, চলেন।
ভগবানকে কেন্দ্র করে যে সংসার, সেই সংসারটি হচ্ছে উত্তম সংসার। তোমাকে আমি ভালোবাসি, নিজেকে প্রশ্ন করতে হয়, তাই তো? অন্যকে প্রশ্ন করার জন্য আমরা খুব ব্যস্ত। হ্যাঁ, ভগবানের উপদেশ দিতে আমরা খুব ভালো পারি। আমি, হ্যাঁ, তুমি আমাকে 10তলা বাড়ি দাও, ফিয়েট গাড়ি দাও, তুমি আমাকে অনেক ধন সম্পত্তি দাওনি বটে, কিন্তু মনুষ্য জীবন এটি হচ্ছে সবচেয়ে বেশি মূল্যের বস্তু, এটাই বা আমাকে না দিয়ে তুমি পেরেছো কি? এটাই যখন দিয়েছো, তাহলে আমি কি কম পেলাম? আমি তো গরু ছাগলের দেহ পাইনি যে হাম্বা হাম্বা করবো, ভ্যা ভ্যা করবো, ঘেউ ঘেউ করবো, মিউ মিউ করবো, এই সৌভাগ্যটি হয়েছে। গরু হলে হাম্বা হাম্বাই করতাম, হরে কৃষ্ণ নাম করতাম না। এমনকি দেবতা জন্ম পেলেও ওই স্বর্গে গিয়ে ভোগ সুখে মাতিয়ে থাকতাম, মেতে থাকতাম, ভগবানের নাম করতাম না। ওটা ভজনের দেহ নয়, ওটা ভোগ দেহ। আরামে খাবো, শুবো, ভাববার মাত্র রসগোল্লার থালা এসে যাবে, পরমান্নের থালা এসে যাবে, ইত্যাদি ইত্যাদি, কত রকম ভোগ সুখ লাভ হয় দেবতা জন্মগ্রহণ করে, কিন্তু ভগবানের নাম হয় না। সেই জন্য দেবতারা আমাদের দিকে তাকিয়ে আছেন যে কবে মনুষ্য জন্ম পাবো আর নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
অনেকেই আবার ভাবতে পারেন যে আমি এই কীর্তন টীর্তনের ভিডিও কেন ছাড়ি, আবার অনেকেই কীর্তন টীর্তন দেখে আবার ভিডিও দেখেও না। তো যারাই ভালো লাগে তারা দেখবেন, আর যারা দেখতে ইচ্ছা করে না তারা দেখবেন না। জোর করে তো আর কিছু করন যায় না কন। তবে কি এই সব কিছুর মধ্যেই কিন্তু আমরা ঠিক আছি। আমরা ঘুরতে যাই, ফিরতে যাই, এই করি, ওই জন্মদিন পালন করি, বিয়া বাড়ি যাই, সব কিছুই পালন করি। তার সঙ্গে কিন্তু এই ঠাকুরের একটু আরাধনা করাও কিন্তু আমাকে দরকার জীবনে, বুঝছেন? গীতা পাঠ কয়জন করেন বাড়িতে আমি জানি না, তবে আমিও কিন্তু কম সম যাই হোক গীতা পাঠ পড়ার চেষ্টা করি। আগে বিয়ার আগেও পড়ছি, এখন একটু সময় পাইলে পড়ি, আবার না সময় পাইলে পড়ি না, বুঝছেন? তবে যেখানে অনুষ্ঠানে আমার নেমন্তন্ন করে সেখানে আমি যাই, আমি গীতা পাঠ শুনি, বুঝছেন? তো দরকার কিন্তু আমাকে জীবনে সব কিছুই। তো মাঝে মাঝে যদি এক এক দিন বছরে 365টা দিনের মধ্যে যদি একদিন আমরা হরিনাম শুনি তাতে কোনো ক্ষতি হবে না, মনে মনে একটু পুণ্যই হইব, বুঝছেন? তো এত বেশি জ্ঞান দিয়ে তো আর লাভ নাই কন। অনেকেই আমরা সবাই জ্ঞানী ব্যক্তি, তো আমার মনে যেটুকু বুঝি আমি সেইটুকুই আপনাকে কই। তো দোষ ত্রুটি একটু ক্ষমা কইরেন আমাকে, বুঝছেন? আমারই অবশ্য। তো যাই হোক, এখানে আমাকে অনুষ্ঠানের আরেকটা জিনিস শুরু হয়েছে, মানে ভোগ টোগ দেওয়ার জন্য ফল ফুল কাটাকাটি শুরু হয়ে গেছে, সব কিছু রেডি রেডি কইরে এখানে ভোগ আরতিও শুরু হয়ে গেছে। এখানে আমাকে গোসাই ভোগের সব কিছু রেডি করে দিয়া ভোগ দিয়া এখানে ভোগ আরতি গাইতে আছে। তো আমি এখানে ভোগ আরতির সঙ্গে সঙ্গে একটু তাল মেলাইতেছি। অত তো আর মুখ্য সূক্ষ্ম মানুষ, অত তো আর জানি না ঠাকুরের নাম নিতে। তো লোকের কথা শুনে শুনে যতটুকু পারি চেষ্টা করি গান করার। এখানে আমাকে গোলুরে দেখেন কি সুন্দর তালে তালে আবার হাততালিও বাজাতে। তো দেখছেন তো, ভগবানের নাম কিন্তু গুড়ারাও বোঝে, না বুঝলে পরে তো তালে তালে বোঝে, এরকম করে কেন? তো বাজনার আওয়াজে আওয়াজে তার কিন্তু তাল উঠে গেছে যে হাততালি বাজাইতে হইব এখানে, বুঝছেন? আবার যদি আপনি ডিজে চালাই দেন এখানে, এখানে কিন্তু কোমর দুলে দুলে আবার নাচা শুরু করবে। তো এই বাচ্চা কাচ্চাকে যা শেখানো হয় সেই কিন্তু শেখে। তো যাই হোক, ও যখন বুঝছে যে ঠাকুরের এখানে আইয়া হাততালি বাজাইতে হইব, তো এই হাততালিও বাজাইছে, আবার দুই হাত বাহু তুললে আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে। তো যাই হোক, এখানে আমাকে আরতি, ভোগ আরতি শুরু হয়েছে। এখন আরতি করছে আমাদের গোসাই, খুব সুন্দর নাচা নুচ্চা আরতি করতে আছে। আর আমার দাদা আবার ওখানে দাঁড়ায় দাঁড়ায় মন্দিরের ঘন্টাটা বাজাইতেছে, সেই জন্য সামনে একটু ঠাকুরের মুখটা দেখা যাইতেছে না। তো দাদারে তো আর কইতে পারি না এই ভিড়ের মধ্যে। তো যাই হোক, এইভাবে ভিডিওটা আমি বানাইছি। তো এই সন্ধ্যা যতটুকু পারছি আমি ক্যাপচার কইরে কইরে বানাইছি, বুঝছেন? চেষ্টা করি ভালো করার, কিন্তু জানি না কতটা ভালো করতে পারি। তো কিছু কিছু মানুষ আমার ভিডিও দেখে তারিফ করে, আবার কিছু কিছু মানুষ কয় ভালো হয় নাই একেবারে। তো কার ভালো লাগছে কার ভালো লাগে না, হেইয়া দেখে তো আমার লাভ নাই কন। আমার যেটা মন দিয়ে চায় আমি সেটা পরিষ্কার মনে করার চেষ্টা করি।
দেন আমার গোসাই এখানে গান করতে আছে, আরতির গান। আর আমার দাদা বাহুতের আবার নাচতে আছে একজনের গলা ধইরা ধইরা। তো যাই হোক, এখানে অনুষ্ঠান প্রায় শেষ হয়ে গেছে। তো এখানে ভোগ টোগ সব রেডি, এখন ঠাকুরের পূজা টুজাও দেওয়া হয়ে গেছে। এখন সবাই খাইতে বসাইতে আছে। দেখছেন কত লোকজন আইছে। তবে দাদাদের বাড়ি এই অনুষ্ঠান হইলে পরে কিন্তু লোকজন আসে, এটা দেখে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক না কেন, ডাল ভাত হইলেও মানুষ নেয়, এটা দেখে কিন্তু খুব ভালো লাগে। তো আজকের অনুষ্ঠান পর্ব এখানেই শেষ করতেছি। তো আমিও আজকে টাটা বাই বাই বলতাছি। তো সবাই একটু রাধে রাধে কইয়েন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আপনারা, লাইক কমেন্ট করবেন, ফলো করবেন। আমার একটু উৎসাহ দেওয়ার জন্য তো এইটুকু করা তো দরকারই না কন? এইটু যদি না করেন তাহলে আমি বুঝবো কি কইরা যে আমার ভিডিও ভালো লাগতেছে আপনাকে। তো যাই হোক, এখন টাটা বাই বাই।